আজকে আমি তোমাদেরকে দেখাবো Champak Nagori. মনসামঙ্গল কাব্যের যে Champak Nagori আছে, আমরা সবাই জানি behula, লক্ষিন্দর, Chand Saudagar, তাদেরকে নিয়েই এই কাব্যটা। আর এখানে চাঁদ সদাগরকেও আমরা সবাই চিনি। তো আজকে আমরা সেই জায়গাতে যাব। তো তার আগে আমরা তো বেরিয়েই পড়েছি, রাস্তার কিছু ভিডিও আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে দামোদর নদ, আর এই নদ দিয়েই কিন্তু behula লক্ষিন্দরের সেই ভেলাটা গিয়েছিল, যে ভেলাটা স্বর্গে পৌঁছেছিল। এই সেই নদীর এটা একটা ছোট উপনদী টাইপের। তো তার পাশ দিয়েই আমরা কিন্তু সেই চম্পকনগরীর দিকে এগোচ্ছি। তো এই জায়গার প্রকৃতিটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিল। আর এখানে এরকম অনেক জায়গা আছে। তো এই ব্রিজটা অনেকটা ভেঙে মতো গিয়েছে, পাশ দিয়ে আবার তৈরি হচ্ছে। তো এখান থেকে কিন্তু খুব সাবধানে যেতে হচ্ছিল আমাদের। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে। আর তোমরা তো ভিডিও দেখছো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এখানে আমি তো তোমাদেরকে মন্দিরটা দেখাবোই, আর দেখে তোমাদের কেমন লাগবে সেটা তোমরা কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবে। তো সামনে কিন্তু আরও একটা ব্রিজ, এই যে এখান থেকে তো নদীটা আরও সুন্দর লাগছিল, সেটা রিয়েল না দেখলে কেউ বুঝতে পারবে না। আর আমরা কিন্তু প্রায় চলেই এসছি, তোমরা দেখতে থাকো শুধু জায়গাটা। এই যে আমরা চলে এসেছি, এটা সেই মন্দির যেখানে Chand Saudagar মা মনসার পুজো করতো। তারপরে এটা হচ্ছে শিব মন্দির। এখানে একটা জায়গা আছে, সেখানে মা মনসার পুজো করেছিল। সেই স্থানটা ঠিক কোন জায়গাটা সেটা বুঝতে পারা যায় না, কিন্তু শিব মন্দিরটা বুঝতে পারা যায়। এই মন্দিরে উনি শিব ঠাকুরকে পুজো করতো। আর এখানে কিন্তু behula লক্ষিন্দরের বাসর ঘরও আছে, তো সেখানে যাওয়া যায় না। আমরা দূর থেকে ছবিটা নিয়েছিলাম, কারণ সেখানে প্রচুর সাপ, পুরো জায়গাটা পরিত্যক্ত হয়ে গিয়েছে। তো সেটা আমি দূর থেকে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। আমি তো দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। যদি কারোর কোনো কোশ্চেন থাকে তো তোমরা কমেন্টে আমাকে জিজ্ঞেস করতে পারো। এই যে আমরা এবার সেই দিকটাতে যাচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। আমি জুম করে দেখাচ্ছি, অনেক দূর থেকে দাঁড়া তো।
ওই যে ওই দূরে আছে মন্দিরটা, আর মন্দির নয়, যেখানে ওদের বাসর ঘরটা ছিল সেই জায়গাটা। এই যে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে সেই জায়গাটা।